আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইটাহার থেকে প্রায় 1500 অটো ড্রাইভার যারা গুরগাঁওতে কাজ করত, অটো চালাতো, তারা চলে এসেছিল ইটাহারে। তারা ইটাহারে থাকে, তারা সংখ্যালঘু। কিন্তু আজকে তারা আবার একটি সংবাদ মাধ্যমে বেরিয়েছে, তারা প্রায় 1500 অটো ড্রাইভার অটো নিয়ে, পরিবারকে নিয়ে তারা আবার ফিরে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কোন বাঙালির কথা বলছেন? আপনি যে বাঙালি বাংলার অস্মিতার কথা বলছেন, সেই বাঙালিরা তারা বলছে তারা ফিরতে চায় না। আপনি বলছেন 5000 টাকা আপনি দেবেন, কিন্তু ওরা রোজ 600 টাকা পার ডে 600 টাকা রোজগার করে। ওরা বলছে এবার আমরা পেপারস নিয়ে যাচ্ছি, আমরা জানি যে আমাদের সাথে কোনো অন্যায় হবে না, কারণ আমরা বৈধ নাগরিক এই ভারতবর্ষের। তারা সংখ্যালঘু, তারা আমার ভাই, তারা বৈধ নাগরিক, তাদের কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে এবং পরিবার নিয়ে আপনি যে বলেছেন 5000 টাকা শ্রমশ্রী দেবেন, আপনার শ্রমশ্রীকে দুরছাই করে তারা আবার করে ফিরে গেল ইউপিতে। কারণ তারা বলছে যে আমার ছেলেটা সেখানে পড়াশুনো করে, আমি পার ডে সেখানে 600-700 টাকা রোজগার করি। আপনি কোন বাঙালির অস্মিতার কথা বলছেন?